বৃষ্টির দিনের আবহাওয়ার মজাই কিন্তু আলাদা হয়। দুজনেরই মুডটা ভালো ছিল। ও বললো চলো একটু ঘুরে আসি আর একটু মোমো খেয়ে আসি, যেহেতু মোমোটা আমি ভালোবাসি, ও মোটামুটি ভালোই বাসে। দুজন মিলে প্ল্যান করে বেরোলাম। ওয়েদারটা দারুণ ছিল, মেঘ মেঘ একটা ভাব ছিল, যখন তখন বৃষ্টি নেমে যাবে এরকম একটা ব্যাপার। দুজন মিলে তো বেরিয়ে গেছি। আর আজকের দিনটা না গুরু পূর্ণিমা ছিল, আজকে না আমরা বাড়িতে আমিষ খেয়ে নিয়েছি, সেই জন্য বাইরেও আমিষই খেয়ে নিচ্ছি। ঠিক আছে, ভুল হয়ে গেছে আমাদের। এনিওয়ে আমরা একটা রেস্টুরেন্টে এসেছিলাম, যেখানে মোমো খেতে যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়া হয়নি। আমারই ইচ্ছে ছিল যে এই রেস্টুরেন্টটায় আসবো, তো ফাইনালি এসে গেছি। অনেকেই হয়তো চেনো জানো। আমি না ডিটেলসে কিচ্ছু বলবো না, কেন কি এখানের ফুড কোয়ালিটি আমার একদমই ভালো লাগেনি। এই যে কফিটা খাচ্ছি না, কফিটাও একদম বেকার বানিয়েছিল, মানে দুধ দিয়েছিল অনেকটা, কিন্তু একটুও কফির কোনো গন্ধই ছিল না, মনে হচ্ছে লিটারেলি গরম গরম দুধ খাচ্ছি এরকম। যাই হোক, তারপর আমাদের সাথে জয়েন করলো রন্টাইদা, টুকাইদা। বেশ ভালো একটা সময় কাটাবো আমরা, বেশ একটা সুন্দর খাবার খাবো, এটা এরকম মন নিয়েছিলাম। কিন্তু এত বেকার খাবার বানাবে না ভাবতে পারিনি। ক্রিসপি চিকেনটা রন্টাইদা বলছিল যে ক্রিসপি একটু একটু ভাব আছে, কিন্তু আমি বললাম না, ক্রিসপির কোনো ভাবই নেই, কিছুই না, ওটা গ্রেভি গ্রেভি কেমন করে দিয়েছিল, একদমই বেকার লাগছিল। তারপর আমরা চিকেন নাগেটস অর্ডার করেছিলাম। এটা কেমন লেগেছে খেতে বলো তো? ওই যে ফ্রোজেন যে আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসি, ফ্রিজে রেখে আমরা যখন ইচ্ছে হয় তখন ভেজে খাই, ঠিক এটা সেরকমই লেগেছে। এটাও খুব একটা টেস্টি ছিল আমি সেটা বলবো না। তো মিওনিস দিয়ে খেতে খেতে মোটামুটি খারাপ লাগেনি এটা, তাও ওকে ওকে ছিল এটা। আর আমি সবাইকে বলছিলাম যে তোমরা একটু রিয়াকশান দাও, তো সবাই রিয়াকশান দিচ্ছিলো। আমরা সবাই খাদ্যরসিক, সেই জন্য সবাই মোটামুটি জিনিসগুলোকে খেয়ে নিচ্ছি, ওয়েস্ট করিনি। খুব একটা খারাপ ছিল না, মানে ওই খাওয়ার যোগ্য আর কি। খুব গরম ছিল সেই জন্যই আমি এরকম করছিলাম, খেতে পারছিলাম না, হা হু করে খাচ্ছিলাম। যাই হোক, চিকেন নাগেটসটাই আমার ভালো লেগেছে, আর বাকি খাবার কিচ্ছু ভালো লাগেনি। কফি আর ক্রিসপি চিকেন অ্যা জঘন্য ছিল। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু কোনো ফুড ব্লগার নই, আমি নর্মালি এইভাবে ভ্লগ করতে ভালোবাসি, তাই একটু তোমাদের সঙ্গে আমি রিভিউ শেয়ার করলাম। এনিওয়ে চলো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, টাটা।